আপনারা জানার চেষ্টা করেছেন যে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে বেশ কিছু জায়গায় অনেক মানুষকে আক্রান্ত করা কিংবা তাদের উপরে আক্রমণ করা, এগুলো নিয়ে নিউজ মিডিয়াতে প্রকাশ পাচ্ছে। বিশেষ করে সাম্প্রতিক সময় সম্ভবত কুমিল্লার 14 গ্রাম কোনো একটি অঞ্চলে একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা হয়েছে বলে প্রকাশিত হয়েছে। বাংলাদেশে আমরা তখনই তাদের ব্যাপারে সোচ্চার হই যখন বিষয়টা আমার কোনো ব্যক্তি বিশেষের প্রয়োজন হয় তখন। কিন্তু যখন এদেশে মানুষকে ফাঁসি দেওয়া হয়, হত্যা করা হয়, নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়, আপনার অবৈধভাবে বিচার করা হয়, তারপরে এ ধরনের বহু কিছু ঘটেছে গত 16 বছর, সেগুলো নিয়ে কথা হয় না। আমি একজন মুক্তিযোদ্ধার প্রতি অবশ্যই সম্মান জানাই, সে 1971-এর যুদ্ধকারী ব্যক্তি হোক কিংবা 2024-এর যে জুলাই বিপ্লবের আন্দোলনে একজন মুক্তিযোদ্ধা হোক, যে কোনো ধরনের আন্দোলনের কোনো একজন ব্যক্তি তিনি আমার কাছে সম্মানের ব্যক্তিত্ব। কিন্তু আমরা এটাও দেখেছি যে 71 সালের যুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশে কি পরিমাণ বিতর্ক সৃষ্টি করা হয়েছিল এবং ফেসিবাদী শেখ হাসিনা মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে করে রিয়াল মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছে, অপদস্থ করেছে এবং বাংলাদেশে যারা কোনো অপরাধের সাথে সম্পৃক্ত ছিল না তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। আমার কাছে মনে হতে পারে কোনো ব্যক্তি বিশেষের ক্ষোভের জায়গাটা সেখান থেকেও তৈরি হতে পারে, যদিও আমি এক্স্যাক্টলি বলবো না যে কে এটার কোন জায়গায় কিভাবে জড়িত। যে কোনো ব্যক্তিকে সম্মান দেওয়া এটা আমার রাষ্ট্রের দায়িত্ব এবং জনগণের দায়িত্ব, কাউকে কোনো প্রকার অপমান করা উচিত নয়। কিন্তু আপনি যদি আমার বাবার মৃত্যুতে কোনোদিন অপমানজনক কিছু করে থাকেন, তাকে যদি জোতা মিছিল করে থাকেন কিংবা কোনো হত্যা মামলার আসামি হয়ে থাকেন কিংবা অবৈধ কর্মকাণ্ড করে থাকেন, স্বভাবতই জনগণ কিন্তু সেখানে আপনাকে এরকম ছোটখাটো ঘটনা ঘটাবে এবং সেটাকে আপনাকে নিতেই হবে। কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে, জুলাই বিপ্লবের পরে আমরা আওয়ামী লীগের জন্য অতি মায়াবী হয়ে যাচ্ছি। আওয়ামী লীগের পূর্বের যারা যে কর্মকাণ্ড করেছে সেগুলো নিয়ে আমাদের কোনো ইতিহাস রচনা হচ্ছে না বলে মনে হচ্ছে। তারপরেও যেই ঘটনাটি ঘটেছে কিংবা যারাই ঘটেছে, আমি মনে করি দুষ্কৃতিকারী কোনো ব্যক্তি অন্যায়ভাবে করলে পুলিশ এটার তদন্ত করুক, যদি দোষ প্রমাণিত হয় তাহলে তার বিচার করুক। আর যদি এটা প্রমাণিত হয় যে এই লোকেরই অপমান করছে বলে প্রচার পাচ্ছে, ওই লোকের চেয়েও বড় অপরাধী, খুনের মামলার আসামি কিংবা অন্যায় করেছে, তাহলে তাকেও মুক্তিযোদ্ধার ট্যাগ দিয়ে বিচার থেকে মুক্ত রাখা উচিত হবে না, তাকে অতি সত্বর গ্রেপ্তার করা উচিত, এটা আমি মনে করি।
একটা ছিল আপনার আমার দেশে আসলে একজন শহীদের নাম না দেওয়া, আমার দেশে ভয় করে রাখা হচ্ছে, একটা পত্রিকা ফেসবুকে দেখলাম, এই ব্যাপারটা কেমন দেখছেন? আমার দেশ পত্রিকায় শহীদদের তালিকায় একজন শহীদের নাম ছবি না দেওয়া।
আমার দেশ পত্রিকাটি গতকালকের প্রকাশিত হয়েছে নতুন উদ্যমে। আমি প্রথমেই আমার দেশের সকল পরিবারকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ডক্টর মোহাম্মদ আপনার কি বলে আমাদের মাহমুদুর রহমান, ডক্টর মাহমুদুর রহমানকে ধন্যবাদ জানাই যে তিনি এই বয়সে এসে এবং শেষ ইনিংস হিসেবে তিনি এটা কাজ শুরু করেছেন। আপনি বলার চেষ্টা করেছেন সম্ভবত ওয়াসিম ভাই সম্পর্কে। আমাদের একজন জুলাই বিপ্লবের প্রত্যেকটি শহীদই আমাদের কাছে সম্মানিত, সে হোক আমাদের ওয়াসিম কিংবা সে হোক আমাদের এই যে মুগ্ধ কিংবা আমাদের রংপুরের আবু সাইদ, এই প্রত্যেকেরই সম্মান হচ্ছে সমান, কারণ তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, শহীদ হয়েছেন। পত্রিকাটির টেস্ট কেসের যে একটা প্রিন্টিং ভার্সন ছিল রাতের বেলা, সেটা দেখে অনেকে বিতর্ক সৃষ্টি করেছে ওয়াসিমের নাম কেন নেই, কারণ ওয়াসিম একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত এবং তিনি এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তাকে কোনোভাবেই সেখান থেকে আপনার তার ছবিটা না আসাটা ভুল ছিল। কিন্তু এটা ছিল টেস্ট প্রিন্টিং। সকালবেলার প্রিন্টিংয়ে আমি নিজেই গতকালকের আমার দেশে উপস্থিত হয়েছি, সেখানে উদ্বোধনী পর্বে ছিলাম, ডক্টর আসিফ নজরুল স্যার এসেছেন, তারপরে জনাব আদিলুর রহমান সাহেব এসেছেন এবং উপদেষ্টাদের উপস্থিতিতে যেটা উপস্থাপন করা হয়েছে সেখানে মানে ওয়াসিমের পিকচারটা ছিল এবং সে কারণে আমার দেশ পরিবারকে ধন্যবাদ জানাই। তবে যারা এগুলো নিয়ে বিতর্কিত করছে, আমার কাছে মনে হচ্ছে আওয়ামী প্রতাত্মা কিছু রয়ে গিয়েছে, যারা বিএনপির উপরে ভর করতে চায় কিংবা ভিন্ন মতের মানুষের উপরে ভর করে বিভ্রান্ত করে ওই শাহবাগের 2013 সালের লোকেরাই এই অপকর্মগুলো করছে। কারণ মাহমুদুর রহমানকে বিতর্কিত করার মতো যোগ্যতা সম্পন্ন সাংবাদিক বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। উনি একজন সজ্জন, ইমানদার এবং দেশপ্রেমিক নাগরিক এবং উনি বলেছেন যে বাংলাদেশে আগামী দিনে ওনার আর কোনো এজেন্ডা নাই, ওনার এজেন্ডা একটাই, শুধুমাত্র দেশের জন্য, দেশের মানুষের জন্যই আমার দেশ পত্রিকাটাকে তিনি বেগবান রাখবেন এবং এটা শুধু দেশের কথা বলবে। এবং আমিও বিশ্বাস করি 16 বছরে যেভাবে রাজনৈতিক অঙ্গনে আপনার সাংবাদিকদের চরিত্রের বিভিন্নভাবে পদস্খলন হয়েছে, সেই জায়গা থেকে আগামী দিনে ডক্টর মাহমুদের নেতৃত্বে এই আমার দেশ পত্রিকা ভালো ভূমিকা পালন করবে এবং আমাদেরকেও তাদেরকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, মাহমুদুর রহমানদের হাতকে শক্তিশালী করতে হবে এবং প্রয়োজনে আপনার আরও মিডিয়া প্রকাশ করতে হবে। আপনাদের মতো যারা দেশপ্রেমিক মিডিয়া আছেন আপনাদেরকেও এগিয়ে আসতে হবে, কারণ দেশপ্রেমিক মিডিয়া থাকলে স্বাধীন বাংলাদেশ থাকবে। আপনি জানেন যে ভারতে আপনার প্রতিনিয়ত মিথ্যাচার করা হচ্ছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের ল্যান্ড তারা নিয়ে যেতে চাচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চাচ্ছে, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিষোদগার করছে। এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না। আমরা স্বাধীন সত্তা। এমনকি মোদি তার নিজের জাতীয় আমাদের যে দিবস, কি বলে, বিজয় দিবস 16ই ডিসেম্বরে, সেদিন পর্যন্ত স্টেটমেন্ট দিয়ে বলে যে বাংলাদেশের নামটা পর্যন্ত সেখানে নাই, এটা শুধু পাকিস্তান এবং ইন্ডিয়ার যুদ্ধ, অথচ এটা বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধ এবং আমরা যুদ্ধে জয়যুক্ত হয়েছি। তারা কি কারণে আমাদেরকে সহযোগিতা করেছে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার দেশকে অস্বীকার করে যে ধরনের মিথ্যাচার চলছে, মিডিয়ার মিথ্যাচার চলছে, আমি মনে করি সেই মিথ্যাচারের কঠিন জবাব দেওয়ার জন্য আমার দেশের মতো শক্তিশালী পত্রিকা দরকার, মিডিয়া দরকার এবং আপনাদের মতো শক্তিশালী মিডিয়াকে এগিয়ে এসে বাংলার জনগণের পক্ষে কথা বলা দরকার।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে একটি প্রশ্ন ছিল যে আপনি একটু আগে বললেন যে আপনি জাতীয়তাবাদে বিশ্বাসী, তো আপনার কাছে প্রশ্ন, অনেকে ছোট ছোট কিছু দল আছে তারা বলছে যে এক স্বৈরাচার গিয়েছে আরেক স্বৈরাচার আসার পরিকল্পনা করছে, এটি মূলত বিএনপিকে, জাতীয়তাবাদ দল বিএনপিকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, তো এ বিষয়ে আপনার মন্তব্য কি?
দেখেন, যত বড় দল কিংবা যত বড় মাথা তত বড় ব্যথা, তাকে ঢিল ছুড়বে মানুষ, বিভিন্ন জায়গা থেকে কথা বলবে, এগুলোকে হজম করার যোগ্যতা অর্জন করতে হবে। আমার কাছে মনে হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব তাদের সেই যোগ্যতা আছে, তারা এগুলোর কিন্তু রিয়্যাক্ট দেখাচ্ছেন না। রিয়্যাক্টগুলো যারা দেখায় তারা আসলে আমাদের কতটুকু আপন সেটা আমাদের ভাবতে হবে। আমি মনে করি যে স্বৈরাচার গিয়েছে বলতে গেলে শেখ হাসিনাকেই স্বৈরাচার মনে হয়। এই স্বৈরাচারের পরবর্তীতে স্বৈরাচার বলতে সেই মানে অন্য কোনো দলকে মিন করা, এটার পক্ষে আমি নই। এজন্য যেহেতু বাংলাদেশের গত 16 বছর সকল রাজনৈতিক দল কম বেশি কষ্ট করেছে, তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, মানুষ মারা গিয়েছে, তাদের বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, কে না মাইর খেয়েছে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে ছাত্রদলের পরিচয় দিয়ে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে শিবিরের পরিচয় দিয়ে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে হেফাজতের মানে নাম নিয়ে। আপনার কে কোন মানুষটা আরামে ছিল? গত 16 বছরে মামুনুল সাহেবকে জেলের মধ্যে যেতে হয়েছে, তাদেরকে বন্দি করে রাখা হয়েছে, একটা সামান্য মামলায় মুক্তি পায় নাই, খালেদা জিয়াকে জেলে থাকতে হয়েছে, তারেক রহমানকে বিদেশে থাকতে হচ্ছে। সব রাজনৈতিক দলগুলো কিন্তু বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে। অতএব আমি মনে করি এদেরকে স্বৈরাচার ডাকার কোনো যৌক্তিকতা নেই, কিংবা কেউ ডাকবেও না। হ্যাঁ, যদি তাদের মধ্যে আওয়ামী লীগ স্বভাব কোনো চরিত্র প্রকাশ পায় ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসলে, অবশ্যই তখন তাদেরকেও যে কোনো ব্যক্তির অধিকার আছে স্বৈরাচার ট্যাগ লাগিয়ে তাদের বিরুদ্ধেও রাজপথে গর্জে ওঠার। তবে এখন দরকার জাতীয় ঐক্যমত, কারণ আশেপাশের রাষ্ট্রগুলো এবং এজেন্সিগুলো একটা কাজ করতে চায়, সেটা হচ্ছে অনৈক্য তৈরি করা, বিভেদ তৈরি করা, ছাত্রদের সাথে, বিএনপির সাথে, জামাতের সাথে, চরমোনাইয়ের সাথে যে কোনোভাবে যদি অনৈক্য করতে পারে তাহলেই ভারতের আধিপত্য এই দেশে আবার এস্টাবলিশ করা সহজ, শেখ হাসিনার চট করে ঢুকে পড়া সহজ। যেটা তারা করতে চায় আমরা সেটা হতে দিব না। আমি সবসময় ঐক্যের পক্ষে এবং জাতীয় ঐক্যমত গঠন করেই আগামীর অন্তত পক্ষে আগামীর নির্বাচন পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে, এই সরকারকে সহযোগিতা করে সেখান থেকে আমরা আগামীর বাংলাদেশ গঠন করব, সেটাই হচ্ছে আমার প্রত্যাশা।
তারেক রহমান বলেছে যে আমার একটি নেতাকর্মীর নামেও যতক্ষণ মামলা না তোলা হবে ততক্ষণ আমার নিজের মামলা আমি তুলবো না, আমি সেটা প্রত্যাহার করবো এবং স্বদেশে ফিরবো না। এই যে এই বক্তব্য, এটি কতটা দূরদর্শিতার মনে করেন যে এই বক্তব্যটা উনি দিয়েছে?
আমি মনে করি বিএনপির মধ্যে এখন সবচাইতে যদি যাদের বক্তব্য বেশি মানে জনগণ ভালোভাবে নিচ্ছে, তার মধ্যে একজন ধরলে তিনি হচ্ছেন তারেক রহমান সাহেব। ওনার বক্তব্য প্রতিদিনই একেবারে জনগণের যেটা চাহিদা সেটাই। উনি তো দলের বিরুদ্ধেই কথা বলছেন, উনি বারবার বলছেন যে আগামী দিনে তুমি ক্ষমতায় আসবা, কোনো নিশ্চয়তা আছে? জনগণের কাছে যাও, জনগণের কাছে যেতে হবে। এবং আমরা কোনোদিন দেখি নাই একটা সরকার পরিবর্তন হলে পরবর্তীতে যে কেওয়াজগুলো তৈরি হয় ওই কেওয়াজে কেউ কোনো জায়গায় শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। এই প্রথম বিএনপির তারেক রহমান সাহেব দল থেকে মানুষকে বহিষ্কার করছে, ডাইরেক্ট বলে দিচ্ছে যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট লোকের স্থান এখানে হবে না। অতএব এটা একটা ভালো দিক। এবং তিনি যে তার মামলার ব্যাপারেও বলেছেন, এটাও ভালো দিক যে তিনি তার নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রেখে তাদের জুলুম নির্যাতনের সাথী হতে চান। তিনি কখনোই একা কোনো ধরনের স্পেশাল ফ্যাসিলিটিস পেয়ে আসতে চান না বিধেই তার মামলাগুলো ধীরে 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 আস্তে আস্তে উঠছে যাচ্ছে।
এবং একটা পর্যায়ে নেতাকর্মীদের মামলাগুলোও কিন্তু ধীরে ধীরে উঠছে। সেক্ষেত্রে আমি সরকারকে অনুরোধ করব আরও দ্রুত যারা গত 16 বছরে, এবং সেখানে কোনো একপেশে রাজনীতি করার দরকার নাই, গত 16 বছরে বিএনপি, ছাত্রদল, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, আলিয়া, কওমিয়া, এক বাক্যে শেখ হাসিনার কাছ থেকে যারাই নির্যাতিত হয়েছে প্রত্যেককে আপনার ছেড়ে দেওয়া উচিত, তাদের এই মামলাগুলো থেকে প্রত্যাহার করা উচিত এবং দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজনৈতিক ওয়েল স্পেস তৈরির যথোপযুক্ত ব্যবস্থা তাদের এখনই করা উচিত বলে আমি মনে করি।
একটা প্রশ্ন ছিল, দেখুন বিএনপির সঙ্গে অনেক রাজনৈতিক দলের যুগপৎ আন্দোলন করেছে, তার ভিতরে এবি পার্টি এক। এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ওরা সম্ভবত ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, উনি বলেছেন যে 16ই ডিসেম্বরকে উনি বিজয় দিবস মানেন না, উনি নতুন দিবসের খোঁজ করছেন।
আসাদুজ্জামান ফুয়াদ।
আমি মনে করি এটা ওনার একটা টেকনিক্যাল বক্তব্য হতে পারে। 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এটাকে আমাদের মানতে হবে। 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এটাকে আমাদের মানতে হবে। তবে উনি বুঝাতে চেয়েছেন হয়তো, আমি যেটা মনে করি যে বিজয় তো আসলে এখনো অর্জিত হয়নি। বাংলাদেশের প্রকৃত বিজয়টাকে অর্জন করার জন্য যে আন্দোলন, যে সংগ্রাম, সেটাই তো এই জুলাইয়ের 24শে আপনার এই যে আপনার 24 সালের জুলাই মাসে এবং আগস্টের 5 তারিখে মানুষ কিন্তু জীবন দিয়েছে। এই জায়গাগুলোতেও যে এখনো যেহেতু পূর্ণাঙ্গভাবে বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে না বলে মনে হচ্ছে, সেটাকেই কিন্তু হয়তো ওনার বক্তব্যে মিন করাতে পারেন।
হ্যাঁ, যেহেতু আপনি মনে করলেন যে এখনো চূড়ান্ত বিজয় অর্জন হয়নি, নতুন একটি দিবস খুঁজছেন, সেটার পক্ষ কি আপনি?
চূড়ান্ত বিজয়, হ্যাঁ, উনি হয়তো নতুন একটি দিবস না, উনি হয়তো এটাকে নতুন কোনো আরো পূর্ণাঙ্গ বিজয়ের অপেক্ষায় আছে বলে মনে করেন বিধায় উনি এই বক্তব্য দিয়েছেন।
অর্থাৎ আপনিও মনে করছেন নতুন দিবস খোঁজা উচিত।
আমি মনে করি না, আমি মনে করি 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। 1971 সালে আমরা বিজয় করেছি, যেমনিভাবে আমরা 52-র ভাষা আন্দোলন করেছি, 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষার বিজয় হয়েছে। আমাদের এরকম করে প্রত্যেকটা দিবসই আমাদের কাছে ইতিহাসের পাতায় স্পষ্ট হয়ে থাকবে।
ওনার বক্তব্য প্রত্যাখ্যান করছেন?
না, আমি তার বক্তব্যের সাথে কোনো প্রত্যাখ্যানও না এবং পক্ষে বিপক্ষেও না। আমি শুধু বুঝাচ্ছি উনি হয়তো ওনার আবেগের জায়গা থেকে বুঝাতে চাচ্ছেন যে আমাদেরকে আরেকটি বিজয়ের অপেক্ষায় থাকতে হবে। কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের বিজয়গুলো কি ইতিহাসের পাতায় থাকবে। যেমনিভাবে 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, ওই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবার বাংলাদেশে আপনার 52-র ভাষা আন্দোলন হয়েছে, সেই ভাষা আন্দোলনে 21শে ফেব্রুয়ারি আমরা ভাষা আন্দোলন পালন করছি। এবং দেখেন এই যে ভাষা সৈনিক, আমি তো স্বীকার করি গোলাম আজম সাহেব ভাষা সৈনিক, কিন্তু আওয়ামী লীগের আমলে তার নাম তো নিতে গেলে আপনার অজু নষ্ট হয়ে যেত, আপনাকে তো কেউ কোনোভাবে মেনে নিত না। অথচ তিনি ডাকসুর একজন জিএস সম্ভবত ছিলেন, তো তিনি কি একজন সৈনিক না? সত্যকে সত্যভাবে উপস্থাপিত করতে হবে, দেশের প্রয়োজনে প্রত্যেকটি ইস্যুকেই আমাদেরকে গুরুত্বের সাথে দেখতে হবে। আমি মনে করি আগামীর বাংলাদেশ আমাদের ওই পূর্বের ইতিহাসের উপর ভিত্তি করেই নতুন আরো স্বপ্ন বুনবো, সেই প্রত্যাশা আমি করি।
আচ্ছা, আপনার কাছে আমি আরেকটি বিষয় একটু ক্লিয়ার হতে চাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বর্তমান যেভাবে দেশটাকে পরিচালনা করছে, এই জাতীয়তাবাদের বিশ্বাসী আপনি একজন নাগরিক হয়ে, বাংলাদেশের নাগরিক হয়ে আপনি এই বিষয়ে সন্তুষ্ট কিনা, যেভাবে দেশটা চলছে?
না, আমি পূর্ণাঙ্গ সন্তুষ্ট হতে পারি নাই এখনো, কারণ আমাদের সন্তুষ্ট হওয়ার তো লিমিট আছে। মানে আমরা আপনাকে আজকে সব দিলেও বলবেন এইটা নাই, তো আমাদের সবের মধ্যে সব। তবে সন্তুষ্টির জায়গা হচ্ছে এই যে আজকের এই বাংলাদেশে আমি আছি, আপনি আছেন, শেখ হাসিনা নাই। তো এই যে শেখ হাসিনা গত 16 বছর ছিল, তো 16 বছরের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের কারণেই তো বাংলার মানুষ তাকে তাড়িয়েছে এবং তিনি পালিয়ে গিয়েছেন। এবং বাংলাদেশের কোনো শাসককে আমরা দেখি নাই এভাবে পালিয়ে যেতে, একমাত্র শেখ হাসিনাকে দেখেছি, লক্ষণ সেনকে দেখেছি। আজকের এই শেখ হাসিনা তিনিও দুপুরের খাবার খেয়ে যেতে পারেন নাই, শুনেছি লক্ষণ সেনও দুপুরে খাবার খেয়ে যেতে পারেন নাই। অতএব এই যে তাদের মধ্যে একটা বিশেষ সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা কিন্তু জনগণ দেখেছে। আমি এই সরকারের অনেকগুলো ব্যর্থতা আছে, কিন্তু অনেকগুলো ব্যর্থতার জায়গাটাকে হাইলাইটস না করে আমি তার সফলতাকেই দেখতে চাই, কারণ সরকারকে আমি বসিয়েছি। আমি মনে করি না যে এই সরকার 100% সফল সব দিক থেকে হবে, কারণ এই সরকার অর্থনৈতিকভাবে পঙ্গু অবস্থায় দায়িত্ব নিয়েছে। তার কাছে আপনার পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে প্রশাসনের সব জায়গায় আওয়ামী লীগে ভরপুর ছিল, সেই জায়গা থেকে দায়িত্ব নিয়েছে। বাংলাদেশে তার আপন মানুষ বলতে কে আছে? অন্যদিকে বিরোধী দলের বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা সমালোচনা চলছে। এই সব কিছুর ভিতর দিয়ে তারা চেষ্টা করছেন। আমাদের উচিত হবে ইউনূস সরকারকে সহযোগিতা করা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তিনি গণতন্ত্রের লড়াইয়ের সাথে থাকেন। যদি তারাও স্বৈরাচারের রূপ নেয় তখন আপনি সেটার প্রতিবাদ করবেন। তবে আমার বিশ্বাস তারা সেটা নিবে না। তারা একটা রোডম্যাপ দিয়েছে, নির্বাচনে যাচ্ছে এবং আগামী 25 এবং 26-এর মাঝামাঝি যে কোনো সময়ের মধ্যেই নির্বাচন হতে পারে। সেই নির্বাচন পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হবে। তবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনের জন্য পিরাপিরি করবে, বলবে, এটা রাজনৈতিক ক্যারেক্টার। রাজনৈতিক দলের এই বক্তব্য না থাকলে গণতন্ত্রের ওয়েল স্পেস থাকবে না। আমি তাদেরকেও সে কারণে ধন্যবাদ জানাই, তাদের এই বক্তব্যকে স্বাগত জানাই।
আচ্ছা, আরেকটা বিষয় ভাইয়া, একটু ক্লিয়ার করে, আপনি বলেছেন যে আপনি যদি নির্বাচনের সময় আসে আপনি নির্বাচন করবেন, তো নির্বাচন করবেন, তারেক রহমান বলছেন নির্বাচন এখন বহুদূর, ক্ষমতায় পেয়ে গেছে সেটাও ভাবা যাবে না। তো আপনি নির্বাচনে দাঁড়ানোর যে কথা বললেন, সেটা কি আসলে কি আদৌ কি সম্ভব কিনা নির্বাচনের বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান যে?
না, অবশ্যই আমরা তো নির্বাচনের জন্যই গত 16 বছর পর্যন্ত লড়াই করেছি। আমরা তো শেখ হাসিনার আমলে সম্ভব ছিল না, 16 বছরের নির্বাচন হয় নাই, 14 নির্বাচন হয় নাই, 151 থেকে 54টা সিট বিনা কন্টেস্টে তারা নিয়ে গেল। তারপরে কুত্তা বিলই এগুলো আপনার ভোট সেন্টারে ছিল। 18-র নির্বাচন হয়েছে রাতের অন্ধকারে তাহাজ্জুদে রক্তে, আপনি দেখেছেন সেটা নিয়ে জাপানের রাষ্ট্রদূত পর্যন্ত বলেছে পৃথিবীর কোনো জায়গায় শোনা যায় যে রাতের বেলা ভোট হয়। তারপরে আপনার এই যে 24-এর নির্বাচন হয়েছে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, জাতীয় পার্টি 26টা আসনে তাদের সাথে এক মানে কি বলে চুক্তি করে নির্বাচনে গিয়েছে এবং সেখানে আওয়ামী লীগের প্রার্থী রাখবে না, এই চুক্তির ভিত্তিতে জাতীয় পার্টিকে ডাকা হলো। তার মধ্যে সম্ভবত 11 সিট পেল তারা। তো আর কতগুলো ছিল কি বলে ইগল মার্কার প্রার্থী। তো এই তো হাসিনার নির্বাচন, সেই নির্বাচন যেহেতু বাংলাদেশে আর নেই, আর হবে না, সুযোগ নেই, অতএব আগামী নির্বাচন আমাদেরই নির্বাচন। আমরা প্রত্যেকটা মানুষ জনগণের কাছে যাব, আপনি বিএনপির পক্ষ থেকে যাবেন, আমি বিএনপির পক্ষ থেকে যাব, আর একজন জামাতের পক্ষ থেকে যাবে, চরমোনাইয়ের পক্ষ থেকে যাবে, ছোট ছোট রাজনৈতিক দলের পক্ষ থেকে যাবে। জনগণ সিদ্ধান্ত নিবে, যাকে ইচ্ছা তাকে ভোট দিবে। অতএব আগামীর ভোটটা এরকমই হবে বলে আমি বিশ্বাস করি। জনগণের ভোট হবে, জনগণের নির্বাচিত ব্যক্তিরা হবে। তবে সেক্ষেত্রে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, আগামীর ভোটটা সবচেয়ে একেবারে মার্কা নির্ভর হবে তেমনটাও আশা করা মুশকিল। কারণ অনেক জায়গায় যদি আপনি একজন ধান্দাবাজ, টাউট কিংবা খারাপ মানুষকে নমিনেশন লাগাইয়া ধানের শীষ কিংবা দাঁড়িপাল্লা সার্টিফিকেট দিয়ে দেন, জনগণ সেটা অ্যাকসেপ্ট করবে না। জনগণ ওখানে প্রকৃত দেশপ্রেমিক নাগরিক কি বেছে নিবে, হতে পারে লোকটা ছোট দলের কিংবা ভিন্ন আদর্শের। এভাবে করে কিন্তু একটা আগামী নির্বাচনটা হতে পারে বলে আমার ধারণা বলছে। তারপরেও আমাদেরকে আগামী নির্বাচনে যার যার দল থেকে নির্বাচনের জন্য এগিয়ে যেতে হবে এবং নির্বাচনের পরিবেশ তৈরি করেই নির্বাচনে জয়যুক্ত হতে হবে।
আপনারা বাংলাদেশ জামাত ইসলামের সাথে জোটবদ্ধ ভাবে আপনারা আন্দোলন চালিয়েছেন। সেই আন্দোলন পরবর্তীতে যখন ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেল, তখন আপনারা কি করলেন? আলাদা হয়ে গেলেন। আলাদা হওয়ার পরে এখন যে জামাতকে দেখছেন আর আপনাদের সাথে যে জামাত ছিল, কতটুকু পার্থক্য দেখছেন এবং তাদের জামাত সম্পর্কে কিছু একটু বলবেন।
আমি যতটুকু জানি 18 সালের নির্বাচনের পরেই এই রাজনৈতিক দলগুলো যার যার জায়গায় আলাদা আছে। এখানে ওইরকম করে বড় প্ল্যাটফর্মে হয় নাই। তবে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের কবি, সাহিত্যিক, শিল্পী সবাই তো একেবারে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। অতএব কি জামাত, কি চরমোনাই, কি অন্য আন্দোলন, সবাই মিলে কিন্তু আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। আমি মনে করি সেই জায়গা থেকে আন্দোলনের জন্যই সবাই ঐক্যবদ্ধ হয়েছিল। যেহেতু বাংলাদেশে আগামীর বাংলাদেশ ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী বাংলাদেশ হবে, সেই বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের স্বাধীনভাবে রাজনৈতিক মত প্রকাশ করা কিংবা নির্বাচন করার অধিকার আছে। সেই জায়গা থেকে ভিন্ন নির্বাচন হওয়ারই সম্ভাবনা আছে বলে আমি মনে করি। সেক্ষেত্রে হয়তোবা এমনও হতে পারে যে এই দুটি দলের মধ্যে একতাবদ্ধভাবে একই সাথে জোট করে নির্বাচন করার সম্ভাবনা নাও থাকতে পারে। তবে রাজনীতির তো শেষ কথা বলতে কোনো কথা নেই, নির্বাচনের আগ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তবে আমি মনে করি কাদা ছোড়াছুড়ি কোনোভাবে কাম্য নয়। আপনি আপনার আদর্শ প্রচার করুন, আমি আমার আদর্শ প্রচার করি, জনগণ যাকে যেখানে ভালোবাসবে সে সেখানে জয়যুক্ত হবে, এটাই আমার বিশ্বাস।
আপনার নির্বাচনী এলাকা কোনটা, যেখান থেকে আপনি নির্বাচন করতে চাচ্ছেন?
আমি ঝালকাঠি 1। আপনারা জানেন যে একটা আকর্ষণীয় সিট, এই জন্য আমাদের বাংলাদেশের একজন জাতীয় বেইমান হিসাবে নির্বাচনের আগে শেষ মুহূর্তে এই সিটটা থেকে বিদায় নিয়েছেন। তার নাম হচ্ছে ব্যারিস্টার শাহজাহান ওমর বীরউত্তম সাহেব। একজন মুক্তিযোদ্ধা ছিলেন, একজন বীরউত্তম ছিলেন, অত্যন্ত সম্মানিত মানুষ ছিলেন। আমার দল থেকে দুইবার তিনি, মানে দুইবার না, চারবার এমপি হয়েছেন এবং তার মন্ত্রীও হয়েছিলেন। কিন্তু এই ভদ্রলোকটি নির্বাচনের আগে লোভ সামলাতে পারেন নাই। জেলে গিয়ে শেখ হাসিনার বিশেষ বার্তা পেয়ে সকল মামলা থেকে খালাস নিয়ে তারপরে তিনি নির্বাচনে অংশগ্রহণ করলেন এবং জাতির কাছে তিনি প্রত্যাখ্যিত হলেন। আগামীতেও বাংলাদেশে ওই আসনে ওনার কোনো অস্তিত্ব তো নেই, এটা হচ্ছে বাস্তবতা। তো ওই একই আসন আমার আসন, আমি সেই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 18 সালেও প্রার্থী ছিলাম, মানে নমিনেশন প্রত্যাশী ছিলাম, সিট থেকে আমি আপনার কি বলে মনোনয়ন কিনেছিলাম, যদিও সেই সময় শাহজাহান ওমর সাহেব ছিলেন। এখন আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমার থাকবে। তবে আমি দেশের জন্য, জনগণের জন্য, যুব সমাজের জন্য, ছাত্র সমাজের জন্য যে কোনো ধরনের ঝুঁকি নিতে প্রস্তুত। আমি একটি দল করি বলে দল পেশা হতে হবে এটা আমি বিশ্বাস করি না। এই দলের বিরুদ্ধেও কোনো স্টেটমেন্ট কিংবা বক্তব্য সেটা যদি দেশের কল্যাণে হয় সেটা আমি সবসময় অব্যাহত, আগে যেভাবে ছিল এখনো থাকবে, ভবিষ্যতেও থাকবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল যে ব্যারিস্টার ফারহানা বলেছেন যে
এটা তো অনেক আগের পুরান।
ইদানিং বলেছে যে কিছু কেন্দ্রের নির্দেশ থাকলেও যে জঙ্গি দল করলে এত করা যাবে না, কিন্তু উপজেলা পর্যায়ে মানছে না, এখনো মানছে না। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো স্পষ্ট যে বাংলাদেশের আমি যেটা সবচেয়ে বড় ভয় পাই সেটা হচ্ছে রাজনীতিতে তারেক রহমান সাহেব এবং খালেদা জিয়ার যে দূরদর্শিতা, সেইটার ধারে কাছেও তো অনেকে নাই। তো যারা নাই তারাই এই পেস্তা বাজাচ্ছে। তো স্থানীয় পর্যায়ে অনেকে হতে পারে আওয়ামী লীগেরই ব্লাডের তৈরি হওয়া কিছু নেতাকর্মী, যাদের চরিত্র হচ্ছে এরকম, খাওয়া দাওয়া করবে, মাস্তানি করবে। তো মাস্তানির বাংলাদেশ তো আর আগামীতে হবে না এবং সেই সুযোগ নাই। আমি মনে করি তার এই মন্তব্যটা সঠিক, কারণ তিনি যে মন্তব্যটা করেছেন এভাবে করা কোনোভাবে কিছু কিছু জায়গায় নির্দেশ মানছে না কিংবা করছে না, কিন্তু যারা মানছে না তাদেরকে কিন্তু বহিষ্কারও করা হচ্ছে এবং তাদেরকে এই রাজনীতিতে টিকতে দেওয়া হবে না। আগামীর রাজনীতি হবে দেশপ্রেমিক নাগরিকদের, যুবক তরুণদের, শিক্ষিত ভদ্র সজ্জন ব্যক্তিদের এবং চোর ডাকাত মুক্ত একটি বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ।